আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে, বাংলাদেশে যারা রাজনীতি করে, যে কটা রাজনৈতিক দল আছে, সবকটা রাজনৈতিক দলের ভিতরে কম আর বেশি কিছু না কিছু রয়ের লোক অবশ্যই আছে, বা রয়ের প্রেসক্রিপশনে তারা কথা বলে বা বাংলাদেশে রাজনীতি করে। আর বর্তমানে রয়ের যে তৎপরতা, সেটা কিন্তু বেড়ে চলেছে। বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে বা বিভিন্ন আলোচনা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা যারা রাজনীতি করে তারা কিন্তু বলাবলি করছে। ঠিক এরই মধ্যে হাসানাত আবদুল্লাহ একই এক বক্তব্য দিয়ে বসলেন, বলতেছেন, ঘটনার প্রেক্ষাপটটা দেখুন এরকম, রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি চলবে না। কাদেরকে ইঙ্গিত করেছে হাসনাত আবদুল্লাহ? কাদেরকে ইঙ্গিত করে এই কথা বলেছে? রয়ের প্রেসক্রিপশনে বাংলাদেশে রাজনীতি চলবে না, কাদেরকে থ্রেটটা দিয়েছে? একবার চিন্তা করুন, কিসের ইঙ্গিত দিল? অবশ্যই বাংলাদেশের রাজনীতি যারা করে, যারা যে কটা রাজনৈতিক দল আছে, যাদের ভিতরে রয়ের এজেন্ট বা রয়ের লোক যারা, যাদের দলের ভিতরে বেশি, তাদের কিছু না কিছু ইঙ্গিত তাদের বিষয়ে হাসানাত আবদুল্লাহ পেয়েছে, যার কারণে হাসানাত আবদুল্লাহ এই কথাটা এখন বলেছে, তার বেনিফিট পেয়েছে। আসলেই এই রয়ের মাধ্যমে কিন্তু বিগত যদি আমরা লক্ষ্য করি, তাহলে আওয়ামী লীগ সরকার বলেন, তারা কিন্তু এত বছর এই রয়ের কার্যকলাপে গুম, খুন, বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে কিন্তু র বা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তাদের মাধ্যমে, আর এই র সম্পূর্ণ গুম খুন করিয়েছে তাদের হাত ধরে, আওয়ামী লীগের হাত ধরে। তো বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, কাদেরকে ইঙ্গিত করলো হাসনাত আবদুল্লাহ? তাহলে বিএনপি আছে, জামাত আছে, চরমোনাই আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত আছে, তারপর জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ তো আছে, আওয়ামী লীগ তো এখনই নিষিদ্ধ হয়নি। তাহলে হাসানাত আবদুল্লাহ কাকে ইঙ্গিত করলো? কোন দলটাকে ইঙ্গিত করলো? কারা ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি বাংলাদেশে করতে চায়, বা রয়ের স্টেশন হেডের সঙ্গে কারা মিটিং করেছে? এটা পরিষ্কার করলে আরো ভালো হতো। হাসানাত আবদুল্লাহর কিছুটা ইঙ্গিত দিয়েছে, যদি পরিষ্কার করতো তাহলে আরো ভালো হতো, খোলাসা করলে আরো জিনিসটা জানাজানি হতো, সুন্দর হতো। কারণ কারা এর সাথে জড়িত আমরা চাই না, আমরা দেশের সাধারণ জনগণ, আমরা চাই না বাংলাদেশের কোনো ক্ষতি হোক, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে পার্শ্ববর্তী কোনো দেশের গোয়েন্দা সংস্থার লোক থাকুক, সেটা আমরাও চাই না। সেটা সে জানান, সেটা জানাক, তাহলে তো আরো ভালো হয়। তাহলে দেশের জনগণ তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে।
তাদেরকে ভোট দিবে না, তাদের সমাজ থেকে বহিষ্কার, বয়কট করা হবে বা সেই দলকেও বয়কট করা হবে। হাসনাত আবদুল্লাহ এটা পরিষ্কার করলে আরো ভালো হতো, বিষয়টা জানাজানি হতো। কাদেরকে যেন ইঙ্গিত করলো সে। দেখা যাক কি হয় সামনে, হয়তোবা আরো অনেক কিছু হবে, আস্তে আস্তে হয়তোবা জানতে পারবো। তিনি হয়তোবা আরো ইঙ্গিত সামনে হয়তোবা দেবে, ইঙ্গিত করবে। সেই ইঙ্গিতের আশায় আমরা রইলাম। দেখি রয়ের লোক কোন দলের ভিতরে আছে বা কার রয়ের সাথে কাদের মিটিং হয়েছে, এটা পরিষ্কার হবে। ঠিক ক্যান্টনমেন্টের মতো হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের বিষয়টা যখন সামনে চলে আসছিল, তখন কিন্তু খোলাসা করে বলে দিয়েছিল, সেটা আপনারা জানেন সেই ইতিহাস। দেখা যাক সামনে কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।